দাঁড়াইছে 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 দাঁড়াইছে। আসো আসো আসো। স্যার বলেন, স্যার বলেন, স্যার বলেন।
দূর থেকে ইয়ে করো। ম্যাডাম, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা দিয়ে জল পড়ছে, আমরা টিচার স্টাফ রুম যেটা আছে।
এটা গভর্নমেন্টের?
হ্যাঁ madam, হ্যাঁ, government school, fully government school madam. আপনি একবার ওই যে এখানে নেমেছিলেন আমাদের ইয়েতে হেলিপ্যাডে, ওই জেনকিন্স স্কুল থেকে আমরা এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কয়েকবার রাজ্যে প্রথম হয়েছে আমাদের, মানে ছাত্রদের এইচএস।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ম্যাডাম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা আমরা পাঠিয়েছি বারবার, হ্যাঁ, মানে এখনো পর্যন্ত
কত টাকার জন্য পাঠিয়েছেন?
না ম্যাডাম, এটা হেরিটেজ থেকে আমাদের এক্সটার্নাল পেন্টিংটা করে দিয়েছে, ভেতরে কিছু করেনি।
কত টাকা পাঠিয়েছি?
আর ক্লাসরুম আমাদের 5টা টোটাল বিল্ডিং আছে, ওগুলো সব ছেলেদের ক্লাস হয়। ওই বিল্ডিংগুলোতে জল সোক করতে আজকে যেমন সায়েন্স বিল্ডিংয়ের ছেলেরা আজকে পড়তে পারে।
সেটা আপনাদের কি রিকোয়ারমেন্টটা কি আমায় বলবেন না?
ম্যাডাম, রিনোভেশন,
একটা কথা না, কত টাকা চাই, কত টাকা লাগে?
মানে এটা তো এস্টিমেট করাতে হবে ম্যাডাম।
ওই দেখুন আন্দাজে একটা আপনি একটা কথা বলছেন, আপনি তো সেটা তো আপনার মাথায় থাকবে।
আমরা পিডাব্লিউডিকে ডেকে আমরা
মোটামুটি তাও
একটা পিডাব্লিউডি বড় বেশি টাকা নেয়, আপনার কি দরকার?
1 কোটি টাকা, 1 কোটি টাকা।
আপনি লোকালি করুন, পিডাব্লিউডিকে দিয়ে বড় বড় কাজ কি মানে আছে? এই ডিএমআরকে কিনা
ম্যাডাম গভর্নমেন্ট স্কুলের জন্য যে স্যাংশনগুলো হয় সব পিডাব্লিউডি।
দেখো তো হেরিটেজের থেকে না, এদের বিল্ডিংটা তো অনেক পুরনো, হেরিটেজ থেকে ওদের এটা 4-5টা বিল্ডিং জল পড়ে, এর মধ্যে ঢুকিয়ে দাও হেরিটেজকে, এই অ্যাডভান্টেজটা নিয়ে নাও, আর ফুলটা নিয়ে নাও, চলো মদন মোহন তলায়।
Okay madam.
Madam
আপনি ডিএম এর সাথে যোগাযোগ করবেন। স্কুলটার নাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
Jenkins school.
তুই তাহলে নিজে একবার ভিজিট করতে আসবে এবং ভিজিট করতে এসে স্টুডেন্টদের সাথে হ্যালো হ্যালো করবে, এসপিকে নিয়ে আসবে, প্লাস ওদের এস্টিমেটটা নিজেরা করবে। পিডাব্লিউডির হাতে ছেড়ো না, সব খেয়ে নেবে।
thank you madam.
Thank you madam.
আমি খোঁজ নেবো না করলেও।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ।